কনকনে শীতের তীব্রতায় যখন জনজীবন বিপর্যস্ত, ঠিক তখনই মানবিক উদ্যোগ নিয়ে শীতার্ত মানুষের পাশে দাঁড়ালেন কুমিল্লার পাঁচথুবী ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী তানভীর আহমেদ রাহুল। বুধবার একত্রিশ ডিসেম্বর রাতে পাঁচথুবী ইউনিয়নের নয় নং ওয়ার্ড চাঁদপুর এলাকায় নিজস্ব কার্যালয়ের প্রাঙ্গণে অসহায়, ছিন্নমূল ও দরিদ্র নারী পুরুষের মাঝে পাঁচশো কম্বল বিতরণ করেন তিনি। গভীর রাতে আয়োজিত এই কম্বল বিতরণ কার্যক্রমে শীতার্ত মানুষের ঢল নামে। শীত নিবারণের জন্য কম্বল হাতে পেয়ে অনেক অসহায় মানুষ আবেগাপ্লুত হয়ে পড়েন, কেউ কেউ খুশির কান্নায়ও ভেঙে পড়েন। শুধু কার্যালয় প্রাঙ্গণেই নয়, পরে ইউনিয়নের বিভিন্ন পাড়া মহল্লায় গিয়ে প্রকৃত দুস্থ ও শীতার্তদের খুঁজে খুঁজে তাদের হাতেও কম্বল তুলে দেওয়া হয়। এতে করে কর্মসূচিটি আরও মানবিক ও অর্থবহ হয়ে ওঠে। এই সময় পাঁচথুবী ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী তানভীর আহমেদ রাহুল বলেন, গরমে থাকা যায়, কিন্তু শীত এমন এক জিনিস, শীতের সময় কিন্তু মৃত্যুর সংখ্যাটা সবচেয়ে বেশি থাকে। তবে আজকের যে শীতবস্ত্র বিতরণ করেছি, এটা কিন্তু আমি সরকারি অনুদান দিয়ে দিচ্ছি না, আমি প্রতিনিধি হওয়ার আগ থেকে এই শীতবস্তু বিতরণ করে আসছি। সামনের দিনগুলোতেও আমার এই কার্যক্রম অব্যাহত থাকবে। স্থানীয়রা জানান, চেয়ারম্যান রাহুল তার পক্ষ থেকে এমন মানবিক উদ্যোগ শীতার্ত মানুষের জন্য বড় স্বস্তি এনে দিয়েছে। তারা এ ধরনের সামাজিক ও মানবিক কার্যক্রম অব্যাহত রাখার দাবি জানান। এ সময় উপস্থিত ছিলেন নয় নং ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ আজিজুল হক, মোহাম্মদ নাজমুল হোসেন, কুমিল্লা মহানগর স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ রুবেল আহমেদ, বিশিষ্ট সমাজসেবক নেওয়াজ আহমেদ, আদর্শ সদর উপজেলা ছাত্রদল নেতা কাজী লিসান আহমেদ, গোলাম হোসেন সোহেল সহ স্থানীয় ব্যক্তিবর্গ।
রাহুল ভাইয়া আমাদের কম্বল দিছে, আমরা এটা খুব আনন্দ পাইছি। সব সময় তো আবার ভবিষ্যতে তো আবার রাহুল ভাইরে আবার দেখতে পাই।
রাহুল সবসময় আমরা পাশে থাকে, সবসময় আমরা আমরা মনে করো আমরা কি অসুবিধা আছি না সুবিধা আছি এটার খবর লয়, বালা মন্দ সবকিছু খবর লইতেছে। এই যে ড্রেন দিছে, আমরা জলে দূর গাড়াই থাকতাম, জলে অনেক সুবিধা হয়েছে। রাহুল সবসময় আমরা পাশে থাকে, খুব ভালো মানুষ। রাহুলের উপকারের কথা কোনোদিন আমরা বলতাম না বাবা।
যে আমরা ইয়ে হয়েছি, আমগো লগে যেন সব সময় যেন রাহুলা যেন আমগো ইয়া যেন থাহে, আমরা রাহুলার ইয়া ইয়া করতে পারতাম না, ভুল করতে পারতাম না।